আসসালামু আলাইকুম দোস্ত, ঘরের ডিজাইন, ছক, রং দেখে নাও। তোমাদের ঘর যখন বানাবে তোমরা নিজেদের পছন্দ করতে পারবে, নাকি মিস্ত্রি পছন্দই করবে। মিস্ত্রির পছন্দ নয়, নিজের পছন্দ করবে। সেই জন্য অবশ্যই পাঁচ রকম দেখে রাখা দরকার, যাতে তোমার পছন্দ মিস্ত্রিকে করাইতে পারো ঘরটা। কীভাবে রং করলে ভালো লাগবে, কীভাবে ঘরের ছক করলে ভালো লাগবে, কীভাবে ঘরের ডিজাইন করলে ভালো লাগবে, পাঁচটা দেখে রাখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, তো তোমাদের পছন্দই করতে পারবে। কোনো মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার তাহলে ঠকাতে পারবে না কো। তোমরা যদি দেখে রাখো, কাজ সম্পর্কে যদি জেনে রাখো যে কোন মডেলটা ভালো লাগছে, কীভাবে করলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের হয়সলা বাড়বে, আরও নতুন নতুন মডেল পাঠাইতে পারবো। অবশ্যই অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন।